তাল থাকতে থাকতে পাকা তালের মাড়ি দিয়ে এইভাবে একবার পিঠে বানিয়ে দেখো, দেখবে খেয়ে সবাই অবাক হয়ে যাবে। এটা ছোট থেকে বয়স্ক অবধি সবাই কিন্তু খুব মজা করে খাবে, এত নরম হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি পর্ব দেখার জন্য সকলকে স্বাগতম। তাই আমার ভিডিওটি টান না দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। আর তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার ভিডিওটিতে একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করো। আর একটা অতি অবশ্যই লাইক করে দিও। লাইক করে দিলে ভিডিও করার আগ্রহটাই বেড়ে যায়। তাই বন্ধুরা পুরো ভিডিওটি ফলো করো, দেখবে একেবারে পারফেক্ট হবে। পুরো ভিডিওটা যদি ফলো করতে থাকো কোনো রকম অসুবিধাই হবে না। আর আমার কাছে যে ভিডিওটা খুব ভালো হয় রেসিপিটা, সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। কারণ একটা কথা বন্ধুরা, আমি যদি তোমাদেরকে ঠকাতে থাকি তাহলে তোমরা কি আমার ভিডিও দেখবে? কখনোই দেখবে না। যেটা খুব পারফেক্ট হয় সেটা কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর তালের মাড়িতে পিঠে বানাবার জন্য আমি একটা পাত্র নিয়েছি। পাত্রের মধ্যে দিয়ে দিলাম আমি এক বাটি ময়দা। ময়দাটা আমি আগে থেকে চেলে রেখে দিয়েছিলাম। আর যে কোনো নাস্তা বানাবার জন্য ময়দাটা অতি অবশ্যই চেলে নেওয়া দরকার, কারণ এখন তো চলছে বর্ষাকাল না। এরপরে দিয়ে দিলাম আমি এক চিমটির মতো লবণ আর অল্প পরিমাণ চিনি। তোমরা চাইলে চিনির পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারো। এরপরে স্বাদটা সুন্দর আসার জন্য আমি দিয়ে দিলাম এক চামচের মতো গাওয়া ঘি। তোমরা চাইলে দিতেও পারো বা না দিতেও পারো, তা বলে মনে করো না যে তোমাদের রেসিপিটা ভালো হবে না ঘিটা না দিলে। রেসিপি খুব সুন্দর হবে। এটা সুন্দর একটা ফ্লেভার আসার জন্য আমি গাওয়া ঘিটা দিয়েছি। এরপরে আমি দিয়ে দিলাম 2 থেকে 3 চামচের মতো তালের মাড়ি। তালের মাড়ি বের করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাই আমি 3 চামচের মতো তালের মাড়ি দিয়েই পিঠেটা বানাবো।
এরপরে আমি যে বাটির মাপে নিয়েছি ময়দা, ওই বাটির মাপে আমি নিয়ে নেব 1.5 বাটি পানি। এখানে আর বেশি কম কিন্তু পানি লাগবে না, একেবারে 1.5 বাটিই লাগবে। দিয়ে একটা উইসের সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে, কোনো রকম দানা বেঁধে না যেন থাকে। দানা বেঁধে থাকলে সেই ক্ষেত্রে পিঠেগুলো ভালো হবে না, তাই ভালো করে উইসের সাহায্যে মিশিয়ে নিতে হবে। আর যদি হ্যান্ড উইস না থাকে সেই ক্ষেত্রে কাঁটা চামচ দিয়ে মিশিয়ে নিলেও হবে। 2 থেকে 3 মিনিটের মতো একটু হুইসের সাহায্যে ফেটে নিতে হবে, তাহলে পিঠেগুলো দেখবে খুব নরম হবে বা খুব জালিকাটা হবে। আর ডোটা কতটাভাবে পাতলা বা গাঢ় করবে সেটাও আমি তোমাদেরকে চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি, পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। ডোটা খুব পাতলাও হবে না বা খুব গাঢ় হবে না, মিডিয়ামভাবে করে নিতে হবে। এরপরে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি ওভেনের মধ্যে, দিয়ে হালকা তেল ব্রাশ করে নিয়েছি। তেলটা আমি কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গেই একটা কাগজের সাহায্যে মুছে নিয়েছি, তারপরে ডোটা দিয়েছি। ডোটা দেওয়ার সঙ্গে সঙ্গে আঁচটাকে লো টু মিডিয়ামে রাখতে হবে, একবারে হাই করে দিলেও হবে না বা একবারে লো করে দিলেও হবে না, মিডিয়ামভাবে রেখে দিলে দেখবে পিঠেগুলো খুব জালিকাটা হবে আর খেতে খুব ভালো লাগবে, আর তলাতে পুড়েও যাবে না। তাই একইভাবেই সব পিঠেগুলোই আমি বানিয়ে নেব। আর কতটা তাওয়া থেকে উঠে চলে আসছে তোমরা দেখলেই বুঝতে পারবে। সব পিঠেগুলো আমার বানানো হয়ে গেছে। এরপরে আমি তোমাদেরকে একটু দেখিয়ে দেবো যে কতটা ভালো হয়েছে, না দেখলে বুঝতে পারবে না। তাই বন্ধুরা, যদি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে তোমাদের কাছে আমার একটা অনুরোধ, আমাকে একটা কমেন্ট করে জানিও, সেটা কিন্তু তোমরা বাসায় বানিয়ে দেখার পর। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাই সবারই খেয়াল রেখো। খুব শিগগিরই দেখা হবে পরের একটি রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম বন্ধুরা।